এবার আমাদের পরবর্তী গন্তব্য মুছাপুর সমুদ্র সৈকত। আগেই বলেছিলাম, সঙ্গত কারণেই ঘুরে বেড়ানো আমার আগ্রহের বিষয়বস্তু। ফুসরত পেলেই বেরিয়ে পড়ি রূপসী বাংলার মায়াভরা পথে। বিশেষ করে রাস্তার দুপাশের সৌন্দর্য আমাকে বেশি আকৃষ্ট করে। মুছাপুর সমুদ্র সৈকত নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুর ইউনিয়নে অবস্থিত। সাগরে যখন জোয়ারের পানি উতলে ওঠে তখন এক অন্যরকম সৌন্দর্যের সৃষ্টি হয় মুছাপুর সমুদ্র সৈকতে। এখানে সবুজ শ্যামল প্রকৃতি, নিবিড় বন, গ্রামীণ পরিবেশ, পাখির কোলাহল, মৎস্যজীবী মানুষদের জীবন কাহিনী সব মিলিয়ে অন্যরকম এক অনুভূতির সৃষ্টি করে প্রকৃতি প্রেমীদের মনের মধ্যে। কয়েক কিলোমিটার প্রস্থের এই সমুদ্র সৈকতের যে কোনো জায়গায় দাঁড়িয়ে দেখা যায় সূর্যোদয় ও সূর্যাস্ত। সেই সাথে সাগরের ঢেউয়ের তালে তালে দুলতে থাকা নৌকাগুলো মনকেও দোলা দিয়ে যায়।
এখানে কত দূর পর্যন্ত যাবেন?
ওই ট্রলারটা আছে যে ওইটা বরাবর।
ওই ট্রলার ওইটা বরাবর,
হ্যাঁ ওইটা বরাবর, ওই
অনেক দূরে।
জি ওই ট্রলারটা আসতেছে, ওই ট্রলারটা তুমি যে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে জনপ্রতি কত করে ভাড়া?
এ পঞ্চাশ টাকা ভাড়া, এমনি একশো টাকা আর কি, পঞ্চাশ টাকা তো হয় মানুষ ট্রলার বেশি তো এই জন্য।
পঞ্চাশ টাকা দূর, তাই মানুষ বেশি হলে একই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অতিরিক্ত ট্রলার থাকার কারণে ভাড়া কম।
হ্যাঁ ভাড়া কম এই বুঝছেন ভাইয়া।
ট্রলার মোট কতটা আছে এখানে?
ট্রলারে পাঁচটা আছে,
পাঁচটা ট্রলার। এটা কয়?
ওই কিনারে একটা আছে ছয়টা।
ও আচ্ছা আচ্ছা, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
এ শুক্রবারে আর কি, এমনি তো চলে না, এমনি তো মানুষ আসে না।
মহান আল্লাহর নামে আমাদের আজকের যাত্রা শুরু করলাম ফেনী থেকে। আমাদের গন্তব্য সোনাগাজী উপজেলায় অবস্থিত মুহুরী প্রজেক্ট এবং মুছাপুর সমুদ্র সৈকত। যেতে যেতে রাস্তার দুপাশের সৌন্দর্য আমার ভ্রমণকে আরও প্রফুল্ল করে দেয়। বাংলাদেশ যে কত সুন্দর তা কেবল ভ্রমণে বের হলেই বোঝা যায়। ভ্রমণ করার আগ্রহ আমার ছোটবেলা থেকেই, তাই ফুসরত পেলেই বেরিয়ে পড়ি একা অথবা দু চারজনকে সাথে নিয়ে। মুছাপুর আসার পর যদি নৌকা ভ্রমণ না করেন তাহলে আপনার ভ্রমণের অপূর্ণতা থেকে যায়। তাই চলুন এবার আমরা সবাই মিলে নৌকা ভ্রমণ করি। বঙ্গোপসাগরের একটি ঢাল মনের অজান্তে পাড়ি জমিয়েছে মুছাপুরের ছোট্ট এই ফেনী নদীতে। তারপর থেকেই আস্তে আস্তে পর্যটকদের আসা যাওয়া, পিকনিক সহ নানা পেশাজীবী মানুষের কর্মসংস্থান গড়ে উঠেছে এই মুছাপুরে। সুন্দর একটি বিকেল উপভোগ করতে চাইলে আপনিও আসতে পারেন মুছাপুর সমুদ্র সৈকতে।
আমরা এসেছি ফেনী থেকে, ফেনীর ট্রাঙ্ক রোড থেকে সিএনজিতে করে সোনাগাজী, তারপর মুছাপুর যাওয়া আসার সিএনজি পাওয়া যায়। দরদাম করে চলে আসতে পারবেন, তারপর উপভোগ করতে পারবেন এমন একটি সুন্দর পরিবেশ। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার দক্ষিণ সীমানায় বঙ্গোপসাগরের একেবারে কোল ঘেঁষে এই মুছাপুর ক্লোজার ও ছোট্ট ফেনী নদীর অবস্থান। প্রকৃতির অপরূপ সৃষ্টি মুছাপুর ক্লোজার। এখানে সবুজ প্রকৃতি, বন্যপ্রাণী, পাখির ঝাঁক, ফরেস্ট বাগান, ফেনী নদীর মাঝে ক্লোজারের তেইশ ভেন্টের রেগুলেটর, জেলেদের উচ্ছ্বাস আর সাগরের বিস্তীর্ণ জলরাশি মিলে নয়নাভিরাম এক সৌন্দর্যের জগৎ। সাগরে যখন জোয়ারের পানি উতলে ওঠে তখন অনন্য এক সৌন্দর্য বিকশিত হয় মুছাপুর ক্লোজারের ছোট্ট এই ফেনী নদীতে। আর ছোট ছোট ঢেউগুলো যখন আছড়ে পড়ে তখন এক অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়। প্রায় পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য এবং তিন কিলোমিটার প্রস্থের সমুদ্র সৈকতের যে কোনো জায়গায় দাঁড়িয়ে দেখা যায় সূর্যাস্ত এবং সূর্যোদয়।